আজ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস। এই দিনে গোটা বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় ভক্তিভরে পালন করেন নানান অনুষ্ঠান। শোভাযাত্রা থেকে শুরু করে ফাতিহা পাঠ সবেতেই মুসলিম সম্প্রদায়ের মধ্যে ছিল গভীর শ্রদ্ধা এবং ভক্তি। আজ বিশ্বনবী 1500তম জন্মদিবস উপলক্ষে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার মশালদহ গ্রাম পঞ্চায়েতের মুমিনপাড়া ঈদগাহ কমিটির তরফ থেকে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। অংশগ্রহণ করেছিল এলাকার প্রায় 5000 ধর্মপ্রাণ মানুষ। উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে এদিন এই শোভাযাত্রা মশালদহ মুমিনপাড়া থেকে শুরু হয়ে কোরিয়ালি চুরিপট্টি দিয়ে রেলগেট হয়ে পুনরায় মুমিনপাড়া এসেছে এবং শেষ হয়েছে। এরপরে অংশগ্রহণকারীদেরকে সামান্য মিষ্টিমুখ সহযোগী আপ্যায়ন করার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই দিনটি শুধু ধর্মীয় নয়, সামাজিক ঐক্যের প্রতীক হয়ে রইল Malda র মানুষের কাছে।
আজকে আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, 1500তম জন্মদিবস আজকে ছিল। এই অনুষ্ঠানে আমরা যে সমস্ত গ্রাম আমাদের মশলদাহা মমিনপাড়া এসে যোগদান দিয়েছেন, তিনাদের জন্য প্রত্যেকের বসে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং রাস্তাতে জল শরবতের ব্যবস্থা, বিভিন্ন জায়গায় কেউ বিস্কিট হয়তো দান করছেন, কেউ হয়তো জল খাবার দিচ্ছেন, সমস্ত রকমভাবে আমাদের এখানে অনেক সুবিধাজনকভাবে আমরা এই প্রোগ্রামটা আমরা করতে পারছি। র্যালিটা আমাদের মশলদাহা মমিনপাড়া ঈদগাহ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে মশলদা বাজার হয়ে ভালুকা রোড রেলগেট ক্রস করে কোরিয়ালি চুরিপট্টি হয়ে আবার কোরিয়ালি পঞ্চায়েত হয়ে সেম রুটে আমরা আবার ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছি। আনুমানিক আমাদের এই লোকের হয়তো আমরা তো লোক গুনতে পারিনি, তবু আনুমানিক আমাদের এই জুলুসে প্রায় 4 থেকে 5 হাজার লোকের সমাগম ছিল আজকে। খুব শান্তিপ্রিয়ভাবে আমরা এই জুলুসটি এখন পর্যন্ত আমরা শুরু করে শেষ পর্যন্ত ঈদগাহ পর্যন্ত আমরা নিয়ে এসেছি এবং আমাদের এই ঈদগাহায় অল্প কিছুক্ষণের 2-4-10 মিনিটের প্রোগ্রাম হয়ে দোয়া হয়ে সমস্ত লোককে বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করিয়ে আমরা এখান থেকে ইতি দেবো ওনাদের। আমাদের এই পার্শ্ববর্তী যেমন হরিশ্চন্দ্রপুর থানা থেকে প্রায় 7খানা গ্রাম এবং চাঁচল থানা থেকে প্রায় 14খানা গ্রাম, সব মিলিয়ে মোটামুটি কম বেশি 20 থেকে 21খানা গ্রাম আমাদের এই জুলুসের প্রোগ্রামে সামিল হয়েছিল।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।